ফাজরি ওয়া লায়ালিন আশ। আল্লাহ রাব্বুল আলামিন 10 রাতের কসম খেয়েছেন। 10 রাতে কি খেয়েছেন? কসম খেয়েছেন। আমরা যেমনি ভাবে কোনো কিছু বোঝানোর জন্য কসম খাই যে আল্লাহর কসম, খোদার কসম বলি কিনা বলেন, যে আমরা আল্লাহ তাআলা নামে কসম খাই, কিন্তু এখন আল্লাহ তাআলা কিসের নামে কসম খাবে বলেন তো? তো আল্লাহ তাআলা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসের কসম খেয়েছেন। কেন? যে আল্লাহ তাআলা যে জিনিসের কসম খায় ওই জিনিসের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা কসম খায়, বোঝার শপথ করেন। যেমন আমরা বলি কি আল্লাহ তাআলার কসম, আল্লাহর কসম আমি এই কাজটা করব, বলি কি বলি না বলেন? তো ঠিক তদ্রূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো বিষয়ের বা কোনো জিনিসের কসম করেন, শপথ করেন, তাহলে বোঝা যায় যে ওই জিনিসের মর্যাদা খুবই বেশি, ওই জিনিসের মর্যাদা কি খুবই বেশি। তো আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাতুল ফাজরের 2 নম্বর আয়াতে বলেন ওয়ালা ইয়ামিন আশ, যে 10 রাতের কসম, 10 রাতের কসম। তো এই 10 রাত দ্বারা কি উদ্দেশ্য? ইমাম বুখারী রাহিমাহুল্লাহ ওনার বুখারীর কিতাবের ভিতরে হাদিস নিয়ে আসছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, এবং মুজাহিদ রাহিমাহুল্লাহ এবং জুবাইর রাহিমাহুল্লাহ এনারাও বলেন, বিশেষ করে এই তাফসীরে ইবনে কাসিরে এই সূরাতুল ফাজরের ভিতরে বিশাল ব্যাখ্যা লিখছে যে এই 10 রাত দ্বারা উদ্দেশ্য হচ্ছে জিলহজ মাসের প্রথম 10 রাত, জিলহজ মাসের প্রথম 10 রাত। তাহলে বোঝা যাচ্ছে যেহেতু আল্লাহ তাআলা এই 10 রাতের কসম খেয়েছেন, অবশ্যই এই 10 রাতের অনেক ফজিলত রয়েছে। বুঝা আসছে ইনশাআল্লাহ? বুঝা আসছে কথা? আল্লাহ তাআলা আমাদেরকে এই 10 রাতে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ আই তাআব্বাদাহু আই তাআব্বাদা লাহু ফিহা মিন আশরি যিলহিজ্জা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের এই 10 দিনের আমল সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তাআলার কাছে এই জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সবচেয়ে প্রিয় আমল। সুবহানাল্লাহ। ইয়াদিলু সিয়ামু কুল্লি ইয়াউমিন মিনহা বিসিয়ামি সানাতিন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই 10 দিনের এক এক দিনের রোজা এক বছরের রোজার সমতুল্য। সুবহানাল্লাহ বলেন। একদিনের রোজা, একদিনের রোজা জিলহজ মাসের এই 9 দিন বা 10 দিনের এক এক দিনের রোজা আল্লাহ তাআলার কাছে এক বছরের রোজা সমতুল্য বলেন সুবহানাল্লাহ। রাসূল আরো বলেন, ওয়া কিয়ামু কুল্লি লাইলাতিন মিনহা বিকিয়ামি লাইলাতিল কদর, এবং এই 10 রাতের প্রত্যেকটা রাতের ইবাদত লাইলাতুল কদরের ইবাদতের সমান বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষা থেকেও, বর্ণনা থেকেও আমরা বুঝতে পারলাম যে এই 10 দিনের অনেক ফজিলত রয়েছে। রাসূল বলেছেন যে এই 10 দিনের প্রত্যেকটা দিনের রোজা এক বছরের রোজা সমতুল্য এবং এই 10 রাতের ইবাদত লাইলাতুল কদরের সমতুল্য। সুবহানাল্লাহ। তাহলে রাসূলের ভাষা থেকেও বোঝা যাচ্ছে যে এই 10 দিনের ফজিলত আছে না নাই? আছে। সহিহ বুখারীতে হাদিস আছে, সুনানে আবু দাউদ হাদিস আছে, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 2438, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামাল আশর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলার কাছে এই 10 দিনের ইবাদতের চেয়ে উত্তম কোনো আমল আর নাই। অর্থাৎ এই 10 দিনের ভিতরে যে ব্যক্তি যে কোনো আমল করবে, এই আমলটা আল্লাহ তাআলার কাছে অন্যান্য মাসে ইবাদত করার থেকে বেশি পছন্দ বলে সুবহানাল্লাহ। সাহাবা একরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করাও কি উত্তম নয় এর থেকে? রাসূল বললেন যে না, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, জিহাদের থেকে এই 10 দিনের ইবাদত আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয় বলেন সুবহানাল্লাহ। তাহলে জিহাদ কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, সেই ইবাদতের থেকেও এই যে জিলহজ মাসের প্রথম 9 দিন বা 10 দিন আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দের। সুবহানাল্লাহ। তো এই হাদিসগুলো থেকে বোঝা যাচ্ছে যে জিলহজ মাসের দিনটা যেমনি ভাবে ফজিলতপূর্ণ, এই 9 দিন বা 10 দিন যেমনি ভাবে ফজিলতপূর্ণ, রাতগুলোও আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়।